উস্তাদ উস্তা হাফ গুক খুব আছে বিন্দা দে এই যে উস্তাত এভো নয় আমিজন গুক খুঁড়া পড়া ছাটা মানে দরবা তুই আবার দরাই উঠতে তোর মারিস দা আমি মারি নাইনে মারুন

হাফিৰ কথা শুনিয়ে কৈছিলা মতে ভানি নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ তুমি আমাৰ দৰে ধুন মাৰিছা বাজনি তুলি ঘর আমি যাই গা রুকু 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 ওটা ভাজ এই না এলে আমি কুকুর রুকু হলাম আরে থাম কুই একটা গন্ধ পাইতাছি আমার মনে হাফে মাথা বাহিরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ সাতার মাথা হরতাছে উজা না খারে ভাত মারছি মুলা দিয়া ভাত খাইছি আজকে আরে আমি তো কি রে

তুই তো খালি কস আমি কিছু ধরা পাইনা তুই ব্যাগটা বাহু নই দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ লেয়ারের তলে এটা না লাগাইছস যে সিরিয়া কে তো কি করতি হাফ ধর বানাইছো সাতার মাথা হাত ধর বনাইছস মাইসে নানান দেখাই দেশ ধইরা আসছিলাম সিরা কিনে কি করছি হাফ ধর বনাইছে আর উস্তাতে হাফ ধরা বাইতো না হাত ধরলে আমার এ লাগবো উস্তাতে একটা গা তা আমি পানি মধ্যে আরে বিনে পানিত নাম জুনকে হাত ধরি তুই অন্য বিষাক্ত হাত ধরে গা

পুৰি মাছৰ আঠটা তু যদি মাপিছা ধৰবাম ধৰবাম এনা গুণ্ডা ধৰবাম তুমি যদি মই ৰাছ আমি এলাহে ধৰিবা থেংগে তলি কি লোৱা দেউ

আমার মন হয় এই গাটা মধু বেছি একটা সাপ নাই বেড়া হইলে শতেক খানি আহিব আর শতেক খানি সাপ দিলে মজা নাই তো এহ ছাড়াম ছাড়াম না যে একটা সাপ বাইরেলে দুটা দোর মার ভাই হা হ দেখ কুয়ে দে বেড়া ছাড়া সব কৈয়ে দে মাইকেনে দে মাইক দিয়া ককা ধরাই বুঢ়ী ভাই এই যে এই গাটোক না এয়া বইরা বাইৰ আমি সন্ধ্যা বালহিনতে লাগবে রা দেখছি হে ভাই এনে সরুন আমি দরতাছি উস্তাদ এত বাস যাচ্ছে আমার মনে এই গাতাতি আছে সমস্যা নাই যাতা মেরে ধরে আলা আরে ভাগলা আমি আসি তো দরাসকে উস্তাদ ধরে আরছি কি ব্যাপার উস্তাদ কই গেল আমি এন্ন আইতাছি মন্ত্র কইলে গেছিলাম মন্ত্র কইলাম এই যে উস্তাদ আরে বাই নাকি উজা নাকি শুধাই এটাতো মাছা হাপ কামোৰ মাৰে না দলাই উপ হৰতা চোন কে মনে ৰ ভিতৰে খারা দৰ ডলাই না গান কইলা মনে ৰ ভিতরে এগুলা লুডু খেলার হাব শ্ৰুলাৰ কত হাপ লুডু খেলছি না হাই নি আৰা এগুলা দেখ ধৰা এগুলা তো পোলা আনি লাগা খেলা মাত চাহা হেই নিয়া চলা বেগুলা তুমি হাফ ধর মা আনৰ ডে লাগে খেলে মাৰবা লাগছ আরে বা এগুলা তো বিশ না আইজে দেখুন আর এগুলা হাফ সুড়ো বালাতি ধরি ধৰি কি সু হয় না উস্তাক ধরুন তুই ধর না না আনিয়া সামলাইন আরে তুই খেল হেৰি আম কাই লে আমি বহুত দূৰ চাইন ধরুন আরে সুড়ু হাফ ধরিন আমি ধর আরে উস্তাদ ধরিয়া কুস গুন কিছু হইতো না তুই গুনছই কে কি আল্লাহ আল্লাহ বাসাই